আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি, এজমালি সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি, হেবা দলিল, দান দলিল, হেবাবিল আওয়াজ, এই সমস্ত সম্পত্তির নামজারি বা খারিজ করতে হবে কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির খারিজ করতে হবে কিনা, অর্থাৎ নামজারি করতে হবে কিনা। আবার অনেকে প্রশ্ন করেছেন যে আমি আমার সম্পত্তি আমার স্ত্রীর নামে হেবা করে দিয়েছি, সে হেবাকৃত সম্পত্তির নামজারি করতে হবে কিনা, দান করে দিয়েছি, দান সম্পত্তির হেবা করতে হবে কিনা, একটি মাদ্রাসায় দান করেছি, তাদের সম্পত্তি হেবা মানে নামজারি বা খারিজ করতে হবে কিনা। অনেক মানুষ এই প্রশ্নটি করেছেন। তাহলে এই যে একটি বিষয়, এই বিষয়ের সম্পূর্ণভাবে আমরা যদি জানি যে নামজারিটা কি জিনিস, নামপত্তনটা কি জিনিস, মিউটেশন খারিজটা কি জিনিস, সে কিন্তু একই জিনিস, কিন্তু কেন করা হয়? দেখুন, একজন ব্যক্তি যখন মারা যায় তখন এই ব্যক্তি যে সম্পত্তিটি রেখে যায় সেই সম্পত্তিটি কিন্তু তার সন্তানরা, তার জীবিত স্ত্রী থাকলে পুত্র সন্তান, কন্যা সন্তান, এরা মালিক হয়। কিন্তু এই সম্পত্তিটা কিন্তু একক মালিক ছিলেন মৃত ব্যক্তি। তো একক মালিক যখন একজন মৃত ব্যক্তি ছিল, তার সম্পত্তিটা কিন্তু ভূমি অফিসে, দলিলে, খতিয়ানে সব জায়গায় ওই মৃত ব্যক্তির নাম। এখন যারা এই সম্পত্তির অগ্রাধিকার ভিত্তিতে মালিকানা পাবে তাদের নামে কিন্তু কোনো কাগজপত্র নেই। তাহলে এই সম্পত্তি যতদিন পর্যন্ত অবিভক্ত থাকবে অতদিন পর্যন্ত এই ওয়ারিশরা কেউ কিন্তু ব্যক্তি মালিকানা অর্জন করে না। তাহলে ব্যক্তি মালিকানা অর্জন করতে হলে ভূমি অফিসে যেতে হবে। তেমনিভাবে একখণ্ড জমি যদি আপনি ক্রয় করেন তাহলেও আপনার সে পূর্বের মালিকের নামে কিন্তু সম্পত্তিটি রয়ে গেছে, এই সম্পত্তিটি কিন্তু আপনার নামে আনতে হবে। কারণ পূর্বের মালিকের নামে সম্পত্তি তার কাছ থেকে আপনি ক্রয় করেছেন, কিন্তু সেটা সাব রেজিস্ট্রার পর্যন্তই সীমাবদ্ধ।
ভূমি অফিসে আপনার নামটা পরিবর্তন করে ওই পুরাতন মালিক অর্থাৎ দাতার সম্পত্তি থেকে কর্তন করে আপনার নামে আনতে হবে। আবার আপনি যদি কোনো সম্পত্তি কোনো স্কুল, কলেজ, মাদ্রাসায় দান করেন, স্ত্রীকে হেবা করেন, তাহলেও সেই স্কুল, কলেজ, মাদ্রাসার কর্তৃপক্ষ বা আপনার স্ত্রী, তারও কিন্তু এই নামজারি বা খারিজ করতে হবে। কারণ সম্পত্তি তো আপনার নামে, আপনি রেজিস্ট্রি করে দিয়েছেন, কিন্তু সে সাব রেজিস্ট্রার পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ, ভূমি অফিসগুলি জানে না। এই জন্য এই নামজারি একান্তভাবে করার দরকার। যখনই আপনি সম্পত্তি হস্তান্তরিত হবে তখনই হচ্ছে নামজারি করতে হবে। এর নামজারিটা কি জিনিস? নামজারি হচ্ছে যে পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি কর্তন করে নতুন মালিকের নামে এনে ভূমি অফিসে একটি ফাইল ওপেন করে রেকর্ড বইতে তার নাম এন্ট্রি করে তাকে একটি খতিয়ান দেওয়া হয়। সেই খতিয়ানটি হচ্ছে নামজারি খতিয়ান এবং সেই খতিয়ানের বুনিয়াদে তিনি প্রতি বছর ভূমি অফিসে যে খাজনা বা ভূমি উন্নয়ন কর, সেই করটি পরিশোধ করলে তার নামে সেই ভূমি উন্নয়ন করটি জমা হবে ভূমি অফিসে। আর যদি নামজারি না করা হয় তাহলে ওই খাজনা বা ভূমি উন্নয়ন কর জমা দিলে ওই যে খাজনা সেটি জমা হবে কার নামে? যার নাম ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করে আছে, যিনি এই সম্পত্তির প্রকৃত মালিক, তার নামে এই সম্পত্তির খাজনা জমা হইতে থাকবে। কিন্তু খাজনা তো আপনি দিচ্ছেন। এই জন্যই আপনার পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি কর্তন করে আপনার নামে নিয়ে আসার জন্য যে পদ্ধতি বা সিস্টেম রাখা হয়েছে ভূমি মন্ত্রণালয়, সেটিই হচ্ছে নামজারি বা খারিজ বা মিউটেশন বা ই-নামজারি। এটি প্রত্যেকটি জমির মালিকের একান্তভাবে প্রয়োজন যে তার নিজের নামে সম্পত্তিটি এনে তিনি যেন ব্যক্তি মালিকানা অর্জন করেন। আমাদের দেশে যে দলিল হয়, এই দলিল হওয়ার পরে আপনি ব্যক্তি মালিকানা অর্জন করেন, এটি সাব রেজিস্ট্রার অফিস পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু ভূমি অফিসে এই ভূমি উন্নয়ন কর সেটেলমেন্ট অফিস দ্বারা জরিপ কার্যক্রম, মানচিত্র বা নকশা এগুলি তৈরি করা হয়ে থাকে। যথাসময় সরকারের যে প্রাপ্তি, সেই প্রাপ্তি আদায়ের লক্ষ্যে এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় এবং এই নামজারি পরিচালনা করা হয়। এই খতিয়ানটি একান্তভাবে প্রত্যেকটি জমির মালিকের প্রয়োজন। সে দান দলিল হোক, হেবা দলিল হোক, হেবা বিল আওয়াজ হোক, তারপরে আপনার সাবকবলা হোক, যেই দলিলই হোক না কেন, আপোষ বন্টননামা দলিল হোক, যে দলিলই হবে সেই দলিলের জন্যই আপনাকে আপনার সম্পত্তি আপনার নামে এনে ব্যক্তি মালিকানা অর্জন করতে হলে নামজারি 100% করতে হবে। কোনো ব্যক্তি যদি বলে যে এই সম্পত্তির নামজারি করা লাগে না, তাহলে আমি বলবো সে হয়তো বা এটা কোন বা ধারায় বলেছে বা কিভাবে বলেছে সেটা একান্তই তার চিন্তা চেতনা। তবে আমি যতটুকু জানি যে সম্পত্তি হস্তান্তরিত হলেই যিনি সম্পত্তি গ্রহণ করবেন তার নামে সর্বপ্রথমেই নামজারি করে তার নামে রেকর্ড এবং নামজারিটি সংশোধন করে তার নামে একক মালিকানা নিতে হবে। এটি কিন্তু 100%, এর বিকল্প আর কোনো কিছু হতে পারে না। নামজারি সবার জন্য প্রযোজ্য, যাদের জমি ক্রয় করেন বা যেভাবে জমি পান। আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে কথা বলবেন তাদের জন্য নাম্বার আছে 01797093536। আমি আবার বলছি 01797093536। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।